Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম জেলায় সম্পন্ন হলো টিআরসি নিয়োগ কার্যক্রমের শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রথম পর্ব, উত্তীর্ণ আটশো দশ জন। বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষার দ্বিতীয় দিনের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। শারীরিক সক্ষমতা যাচাইয়ের অংশ হিসেবে প্রত্যেক প্রার্থীকে দুইশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প এবং পুশ আপ এ অংশ নিতে হয়। আজ পঁয়ত্রিশ জন নারী ও সাতশো পঁচাত্তর জন পুরুষ, মোট আটশো দশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার বাকি অংশ আগামীকাল একুশ এপ্রিল সকাল আটটায় শুরু হবে। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।